দুনিয়ার জীবনে সন্তানের জন্য শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে বাবা মা। যার বাবা মা বেঁচে নেই দুনিয়াতে ওই ব্যক্তি সবচেয়ে বেশি অসহায়। বাবা মার অভাব কখনো ধন সম্পদ দিয়ে হয় না। বাবা মার অভাব পূরণে কখনো তুলনা দিয়েও চলে না। সে কারণেই বাবা মা জীবিত থাকুক আর না থাকুক, তাদের জন্য সব সময় আল্লাহর কাছে দোয়া করার বিকল্প নেই। আল্লাহ তাআলা কুরআনে কারিমে বাবা মার জন্য বিশেষ তিনটি দোয়া উল্লেখ করেছেন। ১. রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। ২. রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। ৩. রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনাও ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া আলা তাজিদিজ জালিমিনা ইল্লা তাবারা। এই দোয়াগুলোর অর্থ হলো, ১ নম্বরে, হে আমার পালনকর্তা, তাদের উভয়ের প্রতি দয়া কর যেভাবে তারা আমাকে শৈশবে লালন পালন করেছেন। ২. হে আমাদের রব, যেদিন হিসাব কায়েম হবে সেদিন আপনি আমাকে, আমার বাবা মাকে, মুমিনদেরকে ক্ষমা করে দিবেন। ৩. হে আমার রব, আমাকে যে আমার ঘরে ইমানদার হয়ে প্রবেশ করবে তাকে এবং ক্ষমা করুন, আর আপনি জালিমদের ধ্বংস ছাড়া আর কিছুই বাড়িয়ে দিবেন না। আমাদের যাদের বাবা মা বেঁচে আছে, আল্লাহ তাআলা সকল বাবা মাদেরকে সুস্থ রাখুক এবং দীর্ঘ নেক হায়াত বাড়িয়ে দিন, আর বেশি বেশি আমাদের বাবা মাকে খিদমত করার তৌফিক দান করুন। বাবার চেয়ে দায়িত্বশীল কোনো পুরুষই হয় না, মায়ের চেয়ে দায়িত্বশীল কোনো নারী হয় না। একজন সফল বাবা চায় তার সন্তানকে তার চেয়েও বেশি সফল করতে। বাবাদের প্রতি ভালোবাসাগুলো সবসময় অপ্রকাশিত কিংবা আড়াল থাকে। মাকে যতটা কাছ থেকে পাই, বাবাকে হয়তো কাছ থেকে পাই না।